ফাইন্না মাআল উসরে ইউসরান। বলেন ফাইন্না মাআল উসরে। আপনারা জানেন অর্থটা একটু বলেন, নিশ্চয় কষ্টের পরে, বলেন কষ্টের পরে, কষ্টের পরে, কষ্টের পরে, কষ্টের পরে, কষ্টের পরে সুখ। সুখটা যেটা চাচ্ছেন সেটা কষ্টের পরে। তার মানে আপনাকে কষ্টের সাথে দেখা করে, যন্ত্রণার সাথে দেখা করে টিকে থাকতে পারলেই তো সুখের দেখা। কিন্তু এখানে একটা মজার বিষয় আছে, ফাইন্না মাআল উসর ইউসরান। রব বলে একটা কষ্টের বিনিময়ে দুইটা সুখ। আর একটু জোরে, ইউসরান, উসরে, ইউসরান। রব বলে একের সহ্য দুই পাবা। ইয়া রব, দুইটা, দুইটা সুখ। রব বলেছে হ্যাঁ দুইটা। আমার বান্দা বা লসে থাকবে কেন? বান্দা যদি আমি রবের হয়, তার ভাগ্যে লস বলতে কোনো প্রজেক্টেই নাই। সে হাঁটার পথে যদি একটা কাঁটাও ফুটে, সেটাও তার জন্য দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ।